মোস্তাফিজুর রহমান বাংলাদেশ কিংবা বিশ্বের সেরা ডেথ বোলার বলা হয়। তিনি আরেকবার প্রমাণ করলেন লিটন কুমার দাস তার প্রতি যে ভরসাটা রেখেছিল সেটার প্রতিদান তিনি দিয়েছেন। ধূমকেতু অদম্য Bangladesh T twenty cup two thousand সিক্সটিনের ফাইনালে দুর্বারকে হারিয়েছেন এবং তারা সাত রানে হারিয়েছেন এবং ফাইনালটা তারা জিতে গেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন। তবে এই মাসে নায়কে আপনি হয়তো বলতে পারেন তানজিদ হাসান তামিম কিংবা সাইফ হাসানের কথা, তবে আমি বলতে চাই এই ম্যাচের আসল কাণ্ডারি কিন্তু অবশ্যই মোস্তাফিজুর রহমান। শেষ তিন ওভার যখন একত্রিশ রান দরকার ছিল, আঠারোতম ওভারে বলে এলেন এই মোস্তাফিজুর, আর তিনি বললেন আমি মোস্তাফিজুর, আমাকে মারতে তুমি পারবে না। তখন তিনি নুরুল হাসান সোহানের বিপক্ষে বল করছেন, আর নুরুল হাসান সোহান এই ম্যাচে কিন্তু অলরেডি ফিফটি করেছেন। তাকে বোকা বানালেন, আউট করলেন, ফেরালেন। সাব্বির রহমান ব্যাটে এলো, নায়ক বনতে পারতেন, কিন্তু সাব্বির রহমান পরপর কাটার বুঝতে পারলেন না, তিনটা ডট দিলেন ডট, এবং ওই ওভারে সব মিলেই ছয় রান দিলেন। আর শেষ ওভারে যখন ষোলো রান দরকার ছিল, প্রথম ওভারে ঠিকঠাক আফিফ একটা চার মেরেছেন, কিন্তু শেষ বুদ্ধিটা তিনি খাটিয়েছেন, আর মাত্র দুটা রান নিতে পেরেছিলেন এই মোস্তাফিজের বলে। সব মিলে ছয় রান, দুই ওভারে দিলেন বারো রান, আর সেই জায়গায় অদম্য একাদশ পরাজিত না হয়ে গেল, সত্যিকার অর্থ দুর্বার এখানেই খেপে গেছে। তবে এই ম্যাচের কাণ্ডের অবশ্যই তানজিদ হাসান তামিমকে বলতে হবে, এ কথা অবশ্যই বলি, কারণ এই ম্যাচের অবশ্যই তিনি ম্যান অফ the match হয়েছেন, কেন বা হবে না। ফাইনাল আসলেই তিনি যেন ব্যাটটা কথা বলে রাখেন, তার ব্যাটটা ফাইনালের জন্য তুলে রাখেন। চুয়ান্ন বলে আটাশি রান করেছেন, বিপিএল এর ফাইনালে সেঞ্চুরি করেছেন, আর আজকে চুয়ান্ন বলে আটাশি। তবে তার পার্শ্ব নায়ক হিসেবে আরেকজনের নাম বলতে হবে সাইফ হাসান। চুয়াল্লিশ বলে উনআশি রানের একটা ইনিংস খেলেছেন, তবে এই জায়গায় তিনি কিন্তু আরো বড় করতে পারতেন। তবে হ্যাঁ, আপনি বলছেন মিরপুরের পিচে দুইশো রান হয় না, দুইটা দুইশো রান হয়েছে আজকে, হয়তো দুর্বার একাদশ হেরে গিয়েছে সাত রানে, কিন্তু ব্যাটিংয়ে মন জয় তারা করে নিয়েছে। তাদের ক্ষেত্রে অবশ্যই বলতে গেলে ব্যাটিংয়ের প্রথম কাণ্ডারি হাবিবুর রহমান সোহানের কথা আপনাকে বলতে হবে। এই ছেলেটা কিভাবে খেলেছে আপনি জানেন? এই ছেলে কতক্ষণ পর্যন্ত ক্রিজে ছিল ততক্ষণ পর্যন্ত রানের বন্যা ছিল। সাতাশ বলে সাতষট্টি করেছেন। এরপরে যখন একের পর উইকেট পড়লো, শেষের দিকে এসে ওই নুরুল হাসান সোহান আর আফিফ হোসেন সব মিলেই কিন্তু তারা দুর্দান্ত খেলেছে। একজন পঁয়ত্রিশ বলে চুয়ান্ন, আর শেষ পর্যন্ত আফিফ ছত্রিশ বলে ষাট করলেও মুস্তাফিজের কাছে পরাজিত হয়েছেন, তবে সাত রানের জয় পেয়েছে। তবে একটা কথা আপনি বলতে পারেন, অদম্য টি টোয়েন্টি কাপ যেটা বিশ্বকাপের বদলে হলো, এটা অবশ্যই সফল বলতে পারেন। এই ম্যাচের পুরস্কারের অবশ্যই আপনারা আগেই জেনেছেন, চ্যাম্পিয়ন দল এক কোটি টাকা পেয়েছেন, রানার্স আপ দল চল্লিশ লক্ষ টাকা পেয়েছেন। এই ম্যাচের সেরা বলাররা হয়েছেন রিশাদ হোসেন, শেখ মেহেদী এবং হাসান মাহমুদ, তারা পাঁচ উইকেট করে পেয়েছিল। এবং সেরা ম্যান অফ the final হয়েছেন তানজিদ হাসান তামিম এবং ম্যান অফ the tournament হয়েছেন সাইফ হাসান। সব মিলে দুর্দান্ত একটা টুর্নামেন্ট হয়েছে। তবে মুস্তাফিজ আজকের দিনে সেরা ছিল, Tanzid Hasan Tamim man of the match হলেও আমার কাছে আজকের ম্যাচের সেরা ম্যান অফ the match হয়েছেন মুস্তাফিজুর রহমান। আপনার মতে মুস্তাফিজকে আসলেই কি ধূমকেতুকে জিতিয়েছে নাকি তানজিদ হাসান তামিম জিতিয়েছে? কমেন্ট করতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে আমি শান্ত কোনো একটা রিভিউ নিয়ে আপনার সাথে দেখা হবে। অবশ্যই আপনি আমাদের এই Sport Diary by Shanto এইটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য ভিডিও করি। আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, নেক্সট কোনো ভিডিওতে হয়তো আপনার কথা দিয়ে বাংলাদেশের ক্রিকেটকে আমরা অন্য জায়গায় নিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, উপভোগ করুন, স্পোর্ট ডায়েরির সাথে থাকুন।